তো গাইস, উইন্টার কার্নিভাল 2024 আদ্রিতকে সেখানে ইনভাইট করা হয়েছিল, মানে সেটা একটা ইনস্টিটিউশন ছিল। বাট ভাই কি ক্রেজ, কি ক্রেজ, সেই পুরনো ক্রেজ, মানে যেটা দেখে আমরা অভ্যস্ত। সো ইয়া, আদ্রিত সেখানে এন্ট্রি নিতেই সেখানকার ক্লাইমেট পুরো চেঞ্জ হয়ে গেল, সেখানের পরিস্থিতি পুরো চেঞ্জ, মানে একটা ভালোবাসার পরিবেশ সৃষ্টি হলো। তো ওখানে যত বঙ্গ ললনাথ ছিল তারা যেভাবে আদ্রিতকে welcome করলো দেখার মতো, ঠিক আছে, তারা নেক্সট লেভেল খুশি ছিল। দেন গাইস আদ্রিত স্টেজে এসে একটু ইন্টারাকশন করলো, একটু আলাপ অ্যান্ড অল। দেন তাকে রিকোয়েস্ট করা হলো একটা গানের জন্য, ঠিক আছে, সেই যে তার ম্যাজিক্যাল ভয়েস আছে, তো তাকে রিকোয়েস্ট করা হলো ভাই। দেন ভাই ম্যাজিক ক্রিয়েট হয়ে গেল স্টেজে। সেই যে আদ্রিত স্টার্ট করলো গান, মানে গানটা ছিল ভিন দেশি তারা, ঠিক আছে ভাই। যেই গানটা স্টার্ট করলো তখন ভাই ওয়েদার আবার চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে, ওয়েদার একদম অন্য লেভেলে চলে গেল ভাই। সে কি গান, সে কি ম্যাজিক্যাল ভয়েস ভাই। একটা র্যান্ডমলি গান করছে, বাট সে গানটা শুনতে কত ভালো লাগে, তাই না? মানে আদ্রিতের ভয়েসটাই এমন, র্যান্ডমলি সে একটা জাস্ট গান গেয়ে দিচ্ছে, বাট ভাই কত ভালো লাগে শুনতে। আর ভাই বঙ্গলনাথরা আলাদা লেভেলে এনজয় করেছে সেই গানটা। তো ওভারঅল পুরো পরিবেশটা আমার বেশ লেগেছে। একটা ইন্টারেস্টিং ইভেন্ট ছিল, একটা ইন্টারেস্টিং প্রোগ্রাম ছিল, যেখানে I think ওই ইনস্টিটিউশনে আদ্রিত রয়ের মা পড়াতেন, ঠিক আছে, যেমনটা আর কি আদ্রিত আমাদের সাথে শেয়ার করলো। সে এখন এক্স টিচার, এখন I think retired হয়ে গেছে। সো ইয়া ভাই, সেই পুরনো ক্রেজ আমরা আবার ফিরে পাচ্ছি। I mean হয়তো সে ফিউচারে হয়তো আরও অনেক এরকম ইভেন্ট করবে। ইভেন সে স্টেজেতে মিত্তির বাড়িকে একটু প্রমোট করে দিল, মিত্তির বাড়ির যে পোস্টার আছে সেটাকে রেখেছিল, সেটাকে একটু প্রদর্শন করেছিল। কারণ দেখো আজকের দিনে তোমাকে একটু হালকা ফুলকা হলেও প্রমোট তোমায় করতেই হবে, জাস্ট কাজ ভালো করে দিলেই হবে না, প্রমোশনটা দরকার, ঠিক আছে? নাহলে অডিয়েন্স অবধি সেই ভালো কাজটা পৌঁছাবে না। হ্যাঁ, কিছু কিছু এক্সেপশনাল ব্যাপার থাকে যে ভাই তোমার ভালো কাজ দর্শকরা খুঁজে বার করে নিচ্ছে, বাট এক্ষেত্রে ভাই একটু প্রমোট তো করতেই হবে, ঠিক আছে? ও সেটাই করছিল, মানে এক তীরে দুটো শিকার, একদিকে তার পারফরমেন্স ছিল, একদিকে তার মিত্তির বাড়ির একটু প্রচারও ছিল। আর সেখানে অনেক মিডিয়া হাউসও ছিল যারা ক্যাপচার করেছে পুরো এন্টায়ার ফাংশনটা। সো ইয়া, বেশ ভালো লাগলো। আর অদ্রিতের যে গেট আপটা ছিল, মানে যে লুকটা ছিল সেটা ছিল খুবই, সেই লুকটার মধ্যে খুব বাঙালিয়ানা ব্যাপার ছিল একদম ভাই, একদম আমাদের decent look, at the same time handsome killer একটা লুক ছিল, ঠিক আছে? খুবই সাবেকি একটা পোশাকে সে ছিল, সে খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে চায় না, একদম পুরো বাঙালিয়ানা ব্যাপারটা রেখেছিল তার লুকের মধ্যে। আর কি লাগছিল, ঠিক আছে ভাই, বং ক্রাশ, বং ক্রাশ লাগছিল। হ্যাঁ, বং ক্রাশ বলে কথা, দেন পুরোপুরি বাঙালি অবতারে ছিল, তো ভালো লাগছিল, ঠিক আছে? সো ইয়া, দেন গাইস আমি দেখলাম আদ্রিত একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছে, I think Poulami something কোনো অ্যাক্ট্রেসেস হবে I think. তো ইয়া, তো সেখানে সে উপস্থিত ছিল। তো ওখানে অনেক নর্মাল পাবলিক ইনভাইটেড ছিল, যেমনটা কি হয়, it's normal. তো সেখানে ভাই সবাই এসে যখন দেখছে ভাই এ তো অদ্রিত, ভাই এ তো উচ্ছে বাবু, এ তো ভাই স্টার। তো কেউ ভাই ফটো তোলার সুযোগ হাতছাড়া করছিল না, তাকে হাগ করার সুযোগ ছাড়ছিল না। ভাই অবভিয়াসলি ভাই তুমি একটা র্যান্ডামলি কোনো বিয়েবাড়িতে এসে যখন দেখবে একটা স্টার দাঁড়িয়ে আছে সেখানে এসে, তো অবভিয়াসলি তুমি, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়েই থাকে, সবাই ফটো অ্যান্ড অল করছিল। সো তো এখানে অদ্রিতকে খুব একটা অন্য একটা অবতারে দেখলাম যে ভাই হ্যাঁ, কোনো স্টার যখন বিয়েবাড়ি খেতে আসে তার বিহেভিয়ার কেমন থাকে, তো দেখলাম। কারণ এটা আমরা দেখতে পারলাম, কারণ দেখো অনেক মিডিয়া হাউস সেখানে ছিল, সেই কারণেই দেখতে পারলাম। কারণ তারা পুরো এই এন্টায়ার বিয়েটাকে, মানে এই যে রিসেপশন অ্যান্ড অল, এটাকে শ্যুট করেছিল। হয়তো তাকে, হয়তো যাদের বিয়ে তারাই হয়তো ইনভাইট করেছিল, তারাই হয়তো অ্যালাউ করেছিল মেবি। সো ইয়া, ইন্টারেস্টিং লাগছে, ঠিক আছে। অদ্রিতকে আমরা অনেক জায়গায় আজকাল দেখতে পাচ্ছি, অনেক ইভেন্টে, নানান জায়গায় দেখতে পাচ্ছি, যেটা ভালো লাগছে আর কি। দেন মিত্তির বাড়ি নিয়েও অনেক ইন্টারভিউজ দিচ্ছে, অনেক কিছু করছে, তো হ্যাঁ হেভি লাগছে। সো এ বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে আমি আর একটা ভিডিও বানাচ্ছি, সেটাকে অবশ্যই দেখবে, ঠিক আছে? সেটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। সো হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.